পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম পুণ্যাহং।
জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করল চার বছরের ছোট্ট ছেলে। ঘটনাটি ঘটেছে chandrakona রোডের দরখোলা এলাকায়। কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতেই গ্রামে গিয়ে দেখা যায় সেই শ্রাদ্ধানুষ্ঠান করছে চার বছরের ছোট্ট ছেলে। মাথা ন্যাড়া হয়ে মায়ের ফটকের সামনে রেখে এদিন রীতিমতো ব্রাহ্মণ ডেকে এই শ্রাদ্ধ শান্তির কাজ চলে। ঘটনা খতিয়ে দেখতে গিয়ে পরিবার সূত্রে জানা যায়, ওই পরিবারে বাচ্চাটির মা চলে গেছে অন্য পরপুরুষের হাত ধরে। দীর্ঘ সাত বছরের সংসার, সেই সঙ্গে ছোট্ট শিশুকে ফেলে চলে গিয়েছে পরিবার ছেড়ে। ছেলেটি বারে বারে তার মাকে খুঁজে বেড়াচ্ছিল। মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে। মায়ের খোঁজ দিতে না পেরে পরিবারের লোকজন ওই শিশুকে বলেছিল তার মা অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপর শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নিয়ে শ্রাদ্ধ শান্তি করে। আর এই ঘটনায় গোটা গ্রামে হইচই পড়ে যায়।
ওই তো দেখছেন তো চোখের জল, মেয়ে মেয়ে ভাবতাম।
আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন?
কিছু করা যাচ্ছে নি, মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না। ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে? আর ছেলে তবে আমি আমি যত ইয়া করে আমি ছেলে পাঠাবো নি, ছেলে কোনোদিনের জন্য দেবো না। আমার জীবন চলে গেল, আমি ছেলে দেবো না। আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো, আমি ওকে ছেলে দেবো নি। ও মেরে দিতে পারে। ও ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার, হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম, ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি।
আপনার বৌমা।
বললাম ঘন্টা খানেক থামো, এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে ও বসলো। বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি, নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও। নাড়ুগুলা দিতে গেছি, আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি, ঘুরে এসে নাই। চারদিকে খুঁজে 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 ঘুরছি। আমি বলি হ্যাঁ গো আলো কোথায় গেল? বলছে ওইখানে তো ছিল। দিয়ে ফোন করছি সুইচ অফ। আর দিয়ে ছেলেকে ডাকলাম, এই বউ।
তা আজকে যখন চলে গেছে।
আর মনের মধ্যে আর কি রাখবো, কি আছে? আমরা জানি মরে গেছে, আর কি করব। আমাদের মুখের সামনে এরকম কথা বলেই তো আমরা মরা ছাড়া আর কি ভাববো? আমাদের কথা ভাবতে হতো না, ছেলেটার কথা ভাবুক।
D news Chandrakona.